নমস্কার, আমি Avadhut das, আপনার নিজস্ব মাইন্ড ট্রেইনার। আজকের আমাদের টপিকটা হলো আর্থিক অবস্থা, আমাদের যে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস আছে সেই সম্বন্ধে। অনেক সময় দেখা যায় যে আমাদের জীবনে টাকার খুব অসুবিধা চলছে, এত খারাপ পরিস্থিতি যে কিছুই করা যাচ্ছে না, হয়তো ঠিকভাবে খাবার খাওয়া যাচ্ছে না, বাড়ির ভাড়া দেওয়া যাচ্ছে না, অথবা আসা যাওয়া করা যাচ্ছে না, যে ট্রেনের টিকিট নিতে হবে, বাসের টিকিট নিতে হবে, সেটা হয়তো করা যাচ্ছে না। এরকম যখন খুব খারাপ অবস্থা হয়ে যায়, পরিস্থিতি যখন একদম খারাপ হয়ে গেছে, যে টাকাই নেই কাছে, এরকম সময় কি করা উচিত, মনের কি অবস্থা থাকা উচিত, আপনার মনের শক্তি দিয়ে নিজের পরিস্থিতি কিভাবে আপনি বদলাতে পারেন। দেখুন, দু রকমের জায়গা আছে। একটা হলো এই ফিজিক্যাল ওয়ার্ল্ড, আসল জগৎ, আর একটা হলো আমাদের মানসিক জগৎ। এই দুটোর মধ্যে এক রকমের স্পর্ধা থাকে সবসময়, কম্পিটিশন থাকে। যে স্ট্রং হবে, যে বেশি শক্তিশালী, তার কাছ থেকে পাওয়ার গিয়ে অন্যটার উপরে এসে যায়। যদি আমাদের মেন্টাল ওয়ার্ল্ড, মনের যে জগৎটা আছে, মানসিক জগৎ, সেটা যদি কমজোর হয়, তাহলে এই যে ফিজিক্যাল ওয়ার্ল্ড আছে, অ্যাকচুয়াল ওয়ার্ল্ড, সত্যিকারের যে জগৎটা আছে, সেখানকার এনার্জি এসে আমাদের উপরে হাবি হয়ে যাবে, আমরা তার ইনফ্লুয়েন্সে এসে যাব, তার বশবন্ধে আমরা এসে যাব। কিন্তু যদি আমাদের মেন্টাল ওয়ার্ল্ড, মানসিক জগৎটা, ওইটা যদি বেশি স্ট্রং থাকে, শক্তিশালী থাকে, তাহলে সেটা গিয়ে এই যে সত্যিকারের জগৎটা আছে, যেটাকে আমরা অনুভব করি, রিয়েল ওয়ার্ল্ড, সেটাকে ইনফ্লুয়েন্স করে দেবে। তার মানে যদি আমি মনে মনে সেটাই ভাবি যেটা আসলে হচ্ছে, আসল অবজারভেশনটা কি, আসল আমরা কি দেখতে পাচ্ছি, অনুভব পাচ্ছি, যে টাকার খুব অসুবিধা আছে, কিছু করা যেতে পারছে না, এটা হলো অ্যাকচুয়াল রিয়েল ওয়ার্ল্ডের ট্রুথফুল কন্ডিশন।
এটাই যদি আমি নিজের মানসিক ওয়ার্ল্ডে, মেন্টাল ওয়ার্ল্ডে এই কন্ডিশনটাই যদি নিয়ে আসি, তাহলে দুটোর মধ্যে কোনো তফাৎ থেকে গেল না, দুটো সেম থাকলো। এখন যখন দুটোই সেম, মানে আর্থিক অবস্থা সত্যিকারে খারাপ রিয়েল ওয়ার্ল্ডে, আসল জগতে, আমার মনের জগতের মধ্যে ওই একই কন্ডিশন, তাহলে সেটাই অনুভব, সেটাই সত্যি, আর তো কিছু হচ্ছেই না, এই টপিক ছাড়া কিছু থাকলোই না। তার মানে এই যে কন্ডিশনটা আছে এটা যে বদলাবে, কি জিনিসে সেটাকে ইনফ্লুয়েন্স করবে, কেন এটা বদলাবে, কোথা থেকে কোন শক্তিটা আসছে যেটা প্রভাব দেবে যে এই অবস্থাটা বদলিয়ে যাক। সব জায়গাতে একই রকম অবস্থা। তাই জন্য আমাদের একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করতে হবে নিজের মানসিক জগতের ভিতরে, নিজের মনের ভিতরে। তার মানে যখন সত্যিকারের জগতে টাকা পয়সার এত বেশি অভাব হয়ে গেছে যে থাকা যাচ্ছে না, তখন কি করতে হবে, মানসিক জগতে আমাদের একটা এক্স্যাক্টলি উল্টো টাইপের সিচুয়েশন বানাতে হবে। সেটা কি হবে, যে মানসিক জগতের পরিস্থিতি হলো অনেক টাকা আছে আমার কাছে, আমি যেই জীবনটা অ্যাকচুয়ালি অনুভব করতে চাই সেটাকে মনে মনে ভাবতে হবে যে সেটা আমি অলরেডি অনুভব করছি। তার মানে আমার কাছে এত টাকা আছে, আমাকে যখন বিলস পেমেন্ট করতে হয় আমি খুশি খুশি বিল পেমেন্ট করতে পারছি, আমার যখন যেখানে খরচা করার জন্য ইচ্ছা হচ্ছে আমি সেটা করতে পারছি, আমার কাছে আমার পার্সের ভিতরে, ওয়ালেটের ভিতরে বেশ ভালো টাকা আছে, আমার ব্যাংকে ভালো টাকা আছে, আমার হাতে ক্যাশ ভালো টাকা আছে, আমার সন্দুকে অথবা তিজোরিতে ভালো টাকা আছে। এটা কিন্তু সত্যিকারের কথা না, কিন্তু এটা মনের মধ্যে এইভাবে ভাবতে হবে যেন এটাই সত্যি। তো যখন আমি অনুভব করতে পারছি যে আমার পিছনে সবাই পড়ে আছে, আমার পেমেন্ট করো, পেমেন্ট করো, পেমেন্ট করো, আমার কাছে টাকা নাই, আমি নতুন কিছু করতে পারছি না, ভালো কিছু করতে পারছি না, নতুন ইনভেস্টমেন্ট করতে পারছি না, অবস্থা এত খারাপ, যখন এইসব চলছে আমি মনে মনে কেমন করে ভাববো যে সব ভালো আছে? দেখুন, যদি আপনি না ভাবেন যে সব ভালো আছে, আর আপনার মনের মধ্যে আপনি ভাবেন যে হ্যাঁ খুব খারাপ পরিস্থিতি, তাহলে জগতে তো খারাপ পরিস্থিতি, আপনার মনের মধ্যেও খারাপ পরিস্থিতি, দুটো মিলে বলবে চলো ভাই একসঙ্গে বসে আড্ডা মারি। তো এটা হওয়া উচিত না। মনের মধ্যে যদি থাকে খুব ভালো পরিস্থিতি, আর জগতের মধ্যে আছে খুব খারাপ পরিস্থিতি, এই দুটোর মধ্যে এখন লড়াই হবে, দুটোর মধ্যে স্পর্ধা হবে, একটা কম্পিটিশন হবে। আর কোনটা জিতবে? সার্ভাইভাল অফ the fittest, যে বেশি শক্তিশালী সে জিতবে।
তার মানে আপনি যে মনে মনে ভাববেন আমার কথা শোনার পর থেকে যে আমার কাছে অ্যাবান্ডেন্ট টাকা আছে, বেশ ভালোই টাকা পয়সা আছে, আমি সব কিছু করতে পারছি, আমি নিজের বাচ্চাদের ভালো স্কুলে অ্যাডমিশন দিতে পারছি, আমি ভালো ওষুধ কিনতে পারছি যার ট্রিটমেন্ট করতে হবে তাদের জন্য, আমি ভালো জামা কাপড় পরতে পারছি, আমার কাছে অনেক টাকা আছে নিজের ওয়ালেটের ভিতরে, নিজের পার্সে, নিজের ব্যাংকে, নিজের তিজোরিতে, সন্দুকে অনেক টাকা আছে, যখন যেরকম খরচা করতে হচ্ছে আমি করতে পারছি। এই কথা মনে চলছে, কিন্তু কিন্তু আসল জগতে কিচ্ছু করা যাচ্ছে না, এত টাকা খারাপ অবস্থা। এখন এই দুটো যে এনার্জি আছে, আসল জগতের শক্তি এনার্জিটা আর আপনার মানসিক জগতের শক্তি এনার্জি, এই দুটো এখন আমনে সামনে এসে গেছে, দুটো আলাদা আলাদা টাইপের এনার্জি। তো এটা যখন ক্ল্যাশ হবে, টকরাবে এক দুজনের সঙ্গে, তখন দেখা দেখতে হবে কার শক্তিটা বেশি। যদি মানসিক জগতের শক্তিটা বেশি থাকে, সেই এনার্জিটা বেশি স্ট্রং থাকে, তাহলে সেই জিতবে, অন্য এনার্জিটা হেরে গেল, শেষ হয়ে গেল, থাকলো না আর। কিন্তু যদি মানসিক জগতের এনার্জিটা কমজোর হয় কম্পেয়ার টু ওর তুলনাতে যেই যেটা ফিজিক্যাল আসল জগতের এনার্জি আছে তার তুলনাতে যদি মানসিক জগতের এনার্জি কমজোর হয়, তাহলে ওইটা হেরে যাবে। তার মানে আপনি যে মনে মনে ভাবছেন খুব টাকা পয়সা আছে, এটা হেরে গেল। আর রিয়ালিটি কি তৈরি হলো? নতুন রিয়ালিটি তৈরি হলো যে টাকা পয়সা নেই। কিন্তু টাকা পয়সা তো এখন নেই, ঠিক আছে, এখন নেই সেটা আপনি বুঝতে পারছেন তো, সেটা অনুভব অলরেডি আছে। একটু পরে কি হবে সেটার কথা বলুন না। তার মানে কালকে কি হবে, আজকে বিকেলে কি হবে, এক সপ্তাহ পরে কি হবে, এক মাস পরে কি হবে, ছয় মাস পরে কি হবে, এক বছর পরে কি হবে, দুই বছর পরে কি হবে, সেই কন্ডিশনটা এখন থেকে তো তৈরি করতে হবে। দেখুন, এই সময় আপনার জীবনে যা কিছু হচ্ছে এইসব তাই জন্য হচ্ছে যেটা যে স্টেপস নিয়ে আপনি এই সময় পৌঁছেছেন, যে কদম নিয়েছেন, যে এক এক করে স্টেপস আপনি নিয়েছেন নিয়ে জীবনে ডিসিশনস নিয়েছেন, কাজ করেছেন, রিয়াকশন পেয়েছেন, তারপরে কিছু কাউন্টারাক্ট করেছেন, এসব করতে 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 এখন এই পর্যায়ে পৌঁছে গেছেন যে টাকা পয়সা নেই, যদি এরকম সত্যিকারে হয়। তো যেইভাবে আগের কাজের জন্য রেজাল্ট এখন পাচ্ছেন, এখনকার কাজের জন্য রেজাল্ট পরে পাবেন। তো এখনকার কাজও যদি সেটাই হয় যেটা সত্যিকারে হচ্ছে, তাহলে এই কাজটা যেটা মনের মধ্যে চলছে যে টাকা পয়সা নাই, আমি খুব অভাগা অভাগা, আমার মানে আমার কাছে টাকা আসে না, টাকা থাকলে চলে যায় খুব তাড়াতাড়ি, আমাকে কেউ টাকা দিতে চাইছে না, কেউ চাকরি দিচ্ছে না, কেউ কাজ দিচ্ছে না, কি করব, হায় হায়, এইসব যদি ভাবতে থাকি এখন, এটা হয়ে গেল ইনপুট, এটা হলো আহার আমার জীবনের জন্য। এই টাইপের আহার যখন জীবনে প্রবেশ করবে, কি টাইপের আউটপুট আসবে? যেরকম ইনপুট হবে সেরকম আউটপুট হবে। যদি আমি আম গাছের একটা পধা অথবা আমের আটি মাটিতে রোপণ করি, তো সেখান থেকে আপেল তো আসবে না ওই গাছ থেকে, ওই গাছ থেকে আমই আসবে। তো যেরকম এটাকে ইংলিশে বলা হয় what you sow is what you what you reap.
তো যদি আমি মনে মনে এই কথাই বলতে থাকি, আমি হবা কি বলে অভাগা, আমার ভাগ্য খুব খারাপ, আমার কাছে টাকা থাকে না, টাকা আসে না, লোকেরা আমাকে চিটিং করে, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এই কথাই যদি মনে মধ্যে ভাবতে থাকি, তাহলে এইটা হলো ইনপুট। এই এনার্জিটা আমি দিলাম, যেই টাইপের এনার্জি দিলাম সেই টাইপের আউটপুট আসবে, জগৎ আমাকে সেটাই ফেরত দেবে। তাহলে করতে কি হবে, কি করবেন আপনি যখন আপনি অনুভব করতে পারছেন যে আপনার জীবনটা প্র্যাকটিক্যালি নষ্ট হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো কিছু হচ্ছে না, সেরকম সময় মনের মধ্যে আপনি কল্পনা করবেন যে সব কিছু ভালো হচ্ছে, কিচ্ছু নষ্ট হচ্ছে না, সব ভালো ভালোই চলছে, অনেক ভালো চলছে। মনে রাখবেন, ভবিষ্যৎকালে মনে মনে ভাবেন না, মানে you will not think in future tense. যেটা হবে সেটা সম্বন্ধে এখন এইভাবে ভাববেন না যে সেটা আগে গিয়ে হবে। ইনস্টেড আপনাকে ভাবতে হবে এখন হচ্ছে সেটা। মানে আপনি মনে মনে এটা বলছেন না নিজেকে যে আমি ভবিষ্যতে গিয়ে খুব অমির হয়ে যাব, অনেক টাকা পয়সা হবে, জীবন খুব সুন্দর হয়ে যাবে, কোনো অসুবিধা থাকবে না, এটা ফিউচারের কথা আমি ভাবছি এখন, এইভাবে ভাববেন না। আপনাকে কিভাবে ভাবতে হবে? আপনাকে ভবিষ্যতের কথা ভাবতে হবে, কিন্তু বর্তমানকালে, যে এখন হচ্ছে এইসব। তার মানে আমি অ্যাকচুয়ালি অনুভব করতে চাই যে ফিউচারে গিয়ে, ভবিষ্যতে গিয়ে আমার কাছে অনেক টাকা পয়সা থাকুক। তাহলে আমাকে এখন কি করতে হবে? মনে মনে ভাবতে হবে আমার কাছে অলরেডি অনেক টাকা পয়সা আছে। কেন? ওই একই কথা, যেরকম এনার্জি আমি দিচ্ছি সেরকম এনার্জি আসবে। যদি আমি এনার্জি দিচ্ছি নিজের মন থেকে, তৈরি করছি একটা চিন্তা যে ভবিষ্যতে গিয়ে আমার জীবন খুব মানে টাকা পয়সা দিয়ে ভরা হবে, তাহলে এই কথাটা হলো ইনপুট, এটাই হবে আউটপুট, যে ভবিষ্যতে আমার কাছে খুব টাকা হবে। আর ভবিষ্যৎ কে দেখেছে? ভবিষ্যৎ তো হয় না। যেটা কালকে আমি ভবিষ্যৎ বলছিলাম সেটা তো আজকে, আজকে এটাকে ভবিষ্যৎ বলছি সেটা হবে কালকে। তার মানে কালকে যখন আমি ভাবছি ভবিষ্যৎ, তো আমি কালকের পরের কথা ভাবছি, কালকের কথা ভাবছি না। পরশু যখন আমি ভাবছি ভবিষ্যৎ এটা হবে, তো আমি পরশুর পরের কথা ভাবছি, পরশুর কথা তো ভাবছি না। তো পরশু যদি আমি অনুভব করতে চাই টাকা আছে, তাহলে সেটা আমি আমাকে এখন থেকে মনের মধ্যে করতে হবে যে আমার কাছে টাকা আছে। কবে আছে? পরশু আমার কাছে টাকা আছে। এ না যে পরশু আমার কাছে টাকা হবে, নাহলে আমি প্রার্থনা করছি, আমি উম্মিদ করছি, ভরসা রেখে বসে আছি যে নিশ্চয়ই পরশু আমার কাছে টাকা আসবে। না, টাকা আসবে, এটা আমার টাকা নেই এখন। এই যে টাকা নেই সেটা নিজেকে বললাম, নিজেকে যখন বললাম টাকা নেই, তো সেই আউটপুটই এলো, সত্যিকারের টাকা নেই, তাই হলো। তাই জন্য যখন ভবিষ্যতের কথা ভাবছেন, ভাববেন এটা এখন হচ্ছে, তার মানে পরশু আমার কাছে অনেক টাকা আছে, পরশু আমি ভালো পর্যায়ে পৌঁছে গেছি, এই কথা এখন ভাবতে হচ্ছে। তো ঘরে বসে বসে আপনি যখন ভাবছেন যে এখন তো আমার বাচ্চাকে আমি ভালো স্কুলে অ্যাডমিশন দেওয়াতে পারছি না, এখন তো বাবার ট্রিটমেন্ট করাতে পারছি না, এটা ছিল কারেন্ট সিচুয়েশন। কিন্তু ভবিষ্যতের কথা ভাবছেন, এখন আমি বাচ্চাকে স্কুলে ভর্তি করতে পারছি, বাচ্চাকে আমি স্কুলে ভর্তি করে দিয়েছি, আমার বাচ্চা স্কুলে পড়ে, আমার বাবার ট্রিটমেন্ট আমি করিয়ে নিয়েছি, বাবার ট্রিটমেন্ট হয়ে গেছে। তো এই ভবিষ্যৎ কথা আমি ভবিষ্যতের কথা আমরা মনে মনে ভাবছি, কিন্তু বর্তমান কালে। ক্লিয়ার? এইটা করলে আপনার জীবনে অনেক বড় উন্নতি হয়ে যাবে। প্লাস একটা মাইন্ড টেকনিক, এনার্জি টেকনিক, আপনি কি করবেন, মনে মনে কল্পনা করবেন আপনার বুকের ভিতর থেকে, হৃদয়ের ভিতর থেকে একটা আলো বেরোচ্ছে, সোনালি রঙের আলো, গোল্ডেন লাইট, সুনহেরা রঙ কা রোশনি। আপনার বুকের ভিতর থেকে সোনালি রঙের আলো চারিদিকে বেরোচ্ছে। এত বেশি ওই আলোটা বেরো বেরোচ্ছে যে যদি কেউ আপনাকে দূর থেকে দেখে, সে শুধু দেখতে পাচ্ছে ওই সোনালি রঙের আলো। ওই সোনালি রঙের আলোর মেঘের ভিতরে যে আপনি আছেন সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। এত ঘন সোনালি রঙের আলো আপনার চারিদিকে আছে। তো আপনাকে মনে মনে কল্পনা করতে হবে যে আপনার বুকের ভিতর থেকে সোনালি রঙের আলো বেরোচ্ছে, আর ওটা আপনার পুরো শরীরে, পুরো দেহে ওটা অ্যাবজর্ব হয়ে গেছে, ওটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। প্লাস এই যে গোল্ডেন লাইটটা আছে আপনার বুক থেকে যেটা বেরিয়েছে, সেটা আপনার শরীরের মধ্যেই শুধু না, আপনার আশেপাশে সব জায়গায় সেটাই আছে। তার মানে আপনি তার ভিতরে বসে আছেন, তার ভিতরে ঢুকে আছেন সোনালি রঙের আলোর ভিতরে। এইটা করে দেখবেন, শুধু এটুকুই ভাবতে হবে, আর কিছু না। আপনি দেখবেন আপনার Income বাড়া শুরু হয়ে যাবে। আপনি যখন ভাবছেন যে আমার কাছে টাকা আসছে, সরি টাকা আসছে না, টাকা এসে গেছে, আপনি যখন ভাবছেন আপনার চারিদিকে আপনার বুক থেকে বেরোনো সোনালি রঙের আলোটা আছে চারিদিকে, আর সেই আলোটা কি করছে, আমার ভিতরে আমার চারিদিকে যে এনার্জিটা আছে সেখান থেকে যা কিছু ডার্ক আছে, যা কিছু নোংরা আছে, সেই সবকে খেয়ে ফেলছে, অ্যাবজর্ব করে ফেলছে। আর যে ফাইনাল রেজাল্ট আসছে, তার মানে যে সোনালি রং আমার ভিতর থেকে বেরোচ্ছে, চারিদিকে যাচ্ছে, এই যে চারিদিকে যে আলোটা আছে, এনার্জিটা আছে, এটা আমাকে কি রেজাল্ট দিচ্ছে? এটা আমাকে রেজাল্ট দিচ্ছে যে আমার কাছে খুব টাকা পয়সা অ্যাকচুয়ালি এসে গেছে, আমি অমির হয়ে গেছি, আমার Income বেড়ে গেছে। তো এটা পজিটিভ কথাগুলো ভাবতে হবে। তাহলে এখন যদি আর্থিক অবস্থা খুব খারাপ হয়, হয়তো আপনি ট্রাভেল করে Kolkata শহরে আসতে পারছেন না, হয়তো Kolkata তে এসে আসার পরে আমার সেমিনার শুনে আপনার মনে হচ্ছে যে এত খারাপ আপনার কন্ডিশন যে আপনি পেমেন্ট করতে পারবেন না। তাহলে এই কথাটা ভাববেন না, আপনি মনে মনে বিশ্বাস করবেন যে আপনি পেমেন্ট করতে পারছেন। আপনি মনে মনে বিশ্বাস করবেন আপনি অলরেডি ট্রেনিংটা করছেন। আপনি মনে মনে বিশ্বাস করবেন যে ট্রেনিং হয়ে যাওয়ার পরে ট্রেনিংয়ে যা কিছু শিখেছেন সেটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করাতে জীবনটা খুব সুন্দর হয়ে গেছে। আপনি এইটা কথা ভাববেন না যে এসব ভবিষ্যতে গিয়ে হবে, ভবিষ্যৎ কখনো হয় না, তাই না সেটা কখনো হবেও না। আপনি এই বর্তমান কালের মনে মনে ভাববেন যে আমার সব ঠিক হয়ে গেছে, সব ভালো আছে, আমার খুব তরক্কি হয়ে গেছে।
যত রকমের Money কালেকশন ছিল সেই টাকাটা আমার কাছে এসে গেছে। যা কিছু আমি এই জগৎকে দিতাম, যেটা থেকে আমার কাছে Income আসতে পারে, prosperity আসতে পারে, সেই সব ঠিকভাবেই হচ্ছে। এটা হলো মাইন্ডের সিক্রেট। কনক্লুড করার জন্য, ফিনিশ করার জন্য শুনুন, যখন শরীর খুব খারাপ তখন মনে মনে ভাববেন শরীর ভালো। যখন আর্থিক অবস্থা খুব খারাপ মনে মনে ভাববেন আর্থিক অবস্থা খুব ভালো। যখন মন খুব খারাপ তখন মনে মনে বিশ্বাস করবেন মন খুব ভালো আছে। আমরা যেটা ভাবি সেটাই আমার জীবনে সত্যিকারে ঘটিত হয়। কেন হয়? আমার মন, যেটার মধ্যে খুব শক্তি আছে, সেই ভাবনা চিন্তাগুলোকে নিয়ে খুঁজে খুঁজে বেড়ায় আর সেটাকে পুরো করার চেষ্টা করে। আর যখন আমরা নেগেটিভ ভাববো, নাস্তিবাচক নেতিবাচক কিছু ভাববো, তাহলে ওই খারাপ জিনিস আমাদের সাথে হয়। আমাদের ভাবতে হবে সকারাত্মক, পজিটিভ, যেটা ইতিবাচক আছে, সেগুলো ভাবলে সেই এনার্জিটা আমরা ক্রিয়েট করছি আর সেই টাইপের জীবন আমাদের হয়ে যাচ্ছে। ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম এই Money এনার্জিটার মধ্যে, এই আমাদের আর্থিক অবস্থা সত্যিকারের যত ইচ্ছা খারাপ থাকুক মনে মনে ভালো কথাই ভাববেন। এটা তো আমি শর্টে বললাম, গোল্ডেন লাইটের কথা বললাম, বুকের ভিতর থেকে বেরোচ্ছে, চারিদিকে গোল্ডেন লাইট আছে, আমি গোল্ডেন লাইটের মধ্যে সোনালি রঙের ভিতরে আমি ভিতরে সেফ আছি, আমার কাছে টাকা আসছে, Income আসছে, এইসব পজিটিভ কথা ভাবলাম। কিন্তু এইটুক করলেই হয়ে যায় কি না? আসলে এই টপিকটা খুব গভীর টপিক, অনেক ডেপথে যেতে হয়, অনেক গভীরে যেতে হয়। আর সেটার জন্য এই পনেরো কুড়ি মিনিটের প্রোগ্রামটা মানে এনাফ না, আরও অনেক কিছু শিখতে হবে, আরও অনেক কিছু বুঝতে হবে, আরও অনেক গভীরভাবে এটাকে শিখে নিজ জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে। তো কিভাবে করবেন? আমার অফিসের সঙ্গে যোগাযোগ করুন। আমার অফিসের নম্বরটা হলো nine eight three six three three eight one zero two, nine eight three six three three eight one zero two. সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি অফিসের ফোন লাইন খোলা আছে, অফিসে ফোন করবেন। যদি আপনি দেখেন আপনি ফোন করছেন কেউ উঠাচ্ছে না অথবা রিং হয়ে যাচ্ছে, তার মানে অন্য একটা কল চলছে এই সময় আর আপনারটা ওয়েটিংয়ে আছে, তাই না? আপনি আরেকবার কল করে নেবেন একটু পরে, তাহলে কি হবে, আপনি জেনে যাবেন আমার আগামী ফ্রি সেমিনার কবে হচ্ছে, এই ট্রেনিংটা কি ট্রেনিং, ইন্টারন্যাশনাল ট্রেনিং, অন্তর অন্তরাষ্ট্রীয় ট্রেনিং। এটা এটার মধ্যে দুই দিনের ট্রেনিং হচ্ছে, সকাল নটা থেকে বিকেল ছটা। আমরা শিখে যাই নিজের অবচেতন মন মনকে কিভাবে আমরা ইউজ করতে পারি, ইস্তেমাল করতে পারি নিজের ভালোর জন্য। ঠিক আছে? তাহলে কল করবেন, দেখা করবেন, আর যত তাড়াতাড়ি হতে পারে অত তাড়াতাড়ি এসে এই Silva Mind ট্রেনিংটা করে নেবেন। আমাদের ওয়েবসাইট হলো Silva India dot com, S I L V A I N D I A, Silva India dot com. R phone নম্বর হলো nine eight three six three three eight one zero two, one eight nine eight three six nine eight three six three three eight one zero two. আরেকবার বলে দিই, nine eight three six three three eight one zero two. এগারো থেকে পাঁচটা মাঝখানে ফোন করবেন, সোমবার অফিস বন্ধ থাকে। ঠিক আছে, দেখতে থাকবেন এস নিউজ। আবার দেখা হবে। নমস্কার।